গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি আবার একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সাথে, একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। যে যেখান থেকে দেখছো সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, একটু পাশে থেকে একটু সাপোর্ট করো বন্ধুটাকে, ঠিক আছে? আমিও তোমাদের পাশে আছি, তোমরা তোমাদের পাশে নেই, আমি সবসময় তোমাদের পাশে থাকি। বিশেষ করে যারা অসুস্থ তাদের পাশে তো সবসময় থাকি, তোমরা দেখলেই বুঝতে পারবে আমার কমেন্ট দেখলে, ঠিক আছে? তো আমার পাশে একটু থেকো তোমরা, আমি তোমার পাশে আছি, সবার পাশে থাকবো, ঠিক আছে? তো চলো আগে ব্লগটা শুরু করে দিলাম। আমি শরীরটা খুবই খারাপ, দেখো আমি তো অনেকটা একটু রোগা হয়ে গেছি। তো মেয়ের জন্য এই যে পাঁপড় ভাজছি, এই যে পাঁপড় ভাজছি। তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, আয়ুষকে এখন ফোনটা দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখো, মেয়ের আবদারে তোমাদের একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, পাঁপড় ভেজে নিচ্ছি। আর এইটা হচ্ছে ওই যে আমার হাজবেন্ড, এটা হচ্ছে সিলভার কাপ না গ্লাস কাপ না কি বলে, আমি এটা কোনোদিন এই মাছটা খাইনি। হাজব্যান্ডরা খেয়েছে, ওদের বাড়িতে প্রায়ই হতো। আর এই তেল দিয়ে আলু আর বাঁধাকপি, পটল, চিচিঙ্গে এইসব দিয়ে একটা চচ্চড়ি করব। হ্যাঁ, আর এখানে দেখো মেয়ের আবদারে মেয়ে বললো, মা আমি আজ দুধ ফুদ কিছুই খাবো না। প্রথমে ওই সেই ব্যাট পাঁপড় মানে দুদিন ভেজে দিয়েছিলাম, হ্যাঁ, তো জানি না এখন বায়না ধরেছে, এখন প্রত্যেক দিনই প্রায় ও পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাচ্ছে। জানি না কেন, বলে না আমি দুধ খাবো না, তুমি আমাকে পাঁপড় ভেজে দাও। তো একটু একটা পাঁপড় আর একটু মুড়ি দিয়ে বসিয়ে দিলে ও খেয়ে নেয়। তো হাজব্যান্ড বললো যে মাছের তেলটা আছে, তুমি ওই এক কাজ করো, মাছের তেল দিয়ে এই নানা বিভিন্ন ধরনের মানে অনেক রকমের সবজি ফ্রিজে আছে, ওই সবজি দিয়ে একটু মাছের তেল দিয়ে চচ্চড়ি করো। আর তোমরা যারা অনেকেই আমার পুরনো ভিউ আওয়ার্স জানো, অনেকেই জানো হয়তো, তোমাদের দাদাভাই হচ্ছে মাছের তেল দিয়ে, মানে মাছের তেল দিয়ে এই চচ্চড়িটা খেতে ভীষণ পছন্দ করে, বা মাছের ডিম দিয়ে এই চচ্চড়িটা খেতে ভীষণ পছন্দ করে। তো আমি সেই জন্য করে নিলাম। আর আয়ুষের এখন স্কুল নেই, আয়ুষ সংযুক্তা তো এবার ভর্তি হলো সবে, আয়ুষের যেহেতু এখন স্কুল নেই, হ্যাঁ, তো সেই জন্য আমার ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, সবাইকে জানাচ্ছি, আমার সব মুসলিম ভাই বোনদের জানাচ্ছি, হ্যাঁ, ঈদ মুবারক।
বন্ধুরা দেখো, এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে। এখানে হচ্ছে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এই দেখো হচ্ছে কুলেখাড়ার জল, এটা হচ্ছে আমি খাবো।
সবাই ভালো থেকো, খুব ভালোভাবে এনজয় করো। আর এটা কি পাতা বলো তো? এটা হচ্ছে কুলেখাড়া পাতা।
খেয়ে মোটা নয়, আমি রোগা হয়ে গেছি অনেক।
এই কুলেখাড়ার পাতার জলটা আমি ভাবছি এবার প্রত্যেক দিন রোজ এক গ্লাস করে খাবো। কারণ হচ্ছে ভেতর থেকে খুব দুর্বল হয়ে যাচ্ছে, মনে হচ্ছে হয়তো রক্তচাপটা একটু কম হচ্ছে।
দাঁড়াও, ম্যাক্সি ধরে টানছে।
আর ওই জন্য কাকা একটু কুলেখাড়া এনেছিল বাবার জন্য। কাকা বললো এক কাজ কর, তুই এক দু আঁটি নিয়ে যা, তো মা পাঠিয়ে দিল। আর এইখানে দেখো পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভেজে নিয়ে আমি ওই মাছের ঝাল করব। তো সবসময় বন্ধুরা এই সব মাছের দেখবে ঝোল অতটা টেস্টি হয় না, মানে খেতে অতটা আমার তো অন্তত ভালো লাগে না। যদিও আমি এই মাছটা প্রথমবার খেলাম। গ্লাব ক্লাস মাছ না কি বলে, গোলাপ কাশ না, আমি সঠিক কিছু মনে করো না, আমি উচ্চারণটা করতে পারছি না, কিছু মনে করো না, মাইন্ড করো না, হ্যাঁ বন্ধুরা। তো যাই হোক, দেখো পেঁয়াজটা একেবারে গোল্ডেন কালার করে নিচ্ছি, করে নিয়ে এটা হচ্ছে ঝোল না, এটা হচ্ছে মাছের চচ্চড়ি করব। আর ঝালটাও কিন্তু একটু পেঁয়াজ দেবো, ওটা সর্ষে দিয়ে করব, ওটা পেঁয়াজ টমেটো দিয়ে ঝালটা করব। দেখতেই পাচ্ছ। আর চচ্চড়িটা কিন্তু বেশ ভালোই মজেছিল, হ্যাঁ। কিন্তু আমার কি বলতো, যতই চচ্চড়িটা ভালো মজুক আর যাই হোক, আমি না খুব মানে ভালো খেতে পারিনি মাছটা, মানে আমার কেমন যেন একটা গন্ধ লাগছিল, আর গাটা যেন কেমন একটা গুলোনো গুলোনো ভাব লাগছিল, মনে হচ্ছে যেন খাচ্ছিলাম যখন যেন একটা একটা কী বলতো মনে একটা ঘৃণা সৃষ্টি চলে এসেছিলো, বুঝতে পারছিলাম না কেন, যদিও গন্ধ কোনোদিন হয়তো খাইনি সেই জন্য নাকি।
বন্ধুরা এখানে আমার চচ্চড়ি দেখো হচ্ছে।
তো দেখো বন্ধুরা আমার মাছের তরকারিটা হয়ে গেছে।
আর এই যে মাছ নুন হলুদ দিয়ে মেখে মাখিয়ে রেখেছি। এখানে একটা কাণ্ড দেখালে তোমাদের তো দেখাই না, কাণ্ড দেখালে তোমরা মাথা খারাপ করে দিতে আমার। এই মাছের তেলের তেল গরম হচ্ছে। আর এই দেখো এত বাসন পড়ে রয়েছে আমার, মাজতে হবে, জামা কাপড় কাচা। পিসি বলেছে, বলে এই মাছের গ্লাভ কাপ মাছের সর্ষে দিয়ে করবি, তো আমি সেই সর্ষে দিয়েই করবো আজকে রান্নাটা, দেখি কেমন হয়। আমার কালকে পুরো গা গুলিয়ে উঠেছে খেয়ে, সর্ষে দিয়ে ঝাল ঝাল করে। ছেলেমেয়েরা যে খেতে পারে না, ওই জন্য এটাই জ্বালা। মুড়ি মাখানো হয়েছে, পাঁপড় চানাচুর দিয়ে এই খাওয়া হচ্ছে।
তো বন্ধুরা আরও 3 পিস মাছ ছিল, তো মাছটা যেন শেষই হতে চাইছিল না, আর আমার এত বিরক্ত লাগছিল না কি বলবো, মাছটাকে যেন শেষই করতে পারছি না। তো আরও 3 পিস মাছ ছিল, তো 3 পিস মাছ ফ্রিজে রেখে দিচ্ছি, তো এটা আবার পরের দিন হবে। মানে আমার মানে ভগবানকে খালি ডাকছি কবে মাছটা শেষ হবে, আর শেষ হতে হচ্ছিল না। যাই হোক, আমি আর মানে এটা তো আমার 2-3 দিনে অনেক মানে 3-4 দিনের ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করছি, মানে ঈদের দিনের ভিডিও, 3-4 দিনের না ঈদের দিনের ভিডিও। হ্যাঁ, তো দেখো মাছের সাইজগুলো কিন্তু বড় বড়। আমার হাজব্যান্ড বলে তুমি এই মাছটা খাও, এই মাছটা অনেকটা রুই মাছের মতো খেতে, খুব একটা খারাপ খেতে নয়। তো বন্ধুরা যদিও কোনো দিন খাইনি, তো একটা মানে কি বলো তো আঁশটানি গন্ধ লাগছে, আর কিছুই না। হ্যাঁ, তো পিসিকে জিজ্ঞাসা করলাম, তো পিসি বললো যে মানে বললো তুই সর্ষে বাটা দিয়ে কর, তো আমি সেইটাই করেছি, সর্ষে বাটা দিয়ে ঝাল করে নিয়েছি মাছটা, আর এই চচ্চড়ি করেছি। আর এখানে দেখো আমি আমার বুটিকে চলে এসেছি, আর অনেক কালেকশান এসেছে, কুর্তির কালেকশান তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর সুন্দর ব্লাউজ, আরও ব্লাউজ আছে, এগুলো মানে ডিসপ্লে করা হয়েছে, কত শাড়ি সব ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তোমরা কুর্তিতে 60 থেকে 70% ডিসকাউন্ট পাচ্ছ, শাড়িতে 5 থেকে 10% ডিসকাউন্ট পাচ্ছ, ব্লাউজের ওপরও পাচ্ছ। আর আমার চ্যানেল থেকে যারা আসবে তো তাদের তো আরও সুন্দর মানে ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? তো বেশি দেরি করো না, সবাই চলে এসো। হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো। এটা হচ্ছে বারুইপুর বারাসাত বাস স্ট্যান্ডের কাছে অঙ্কিতা বুটিক, সবাই তো জানোই, তো চলে এসো। আর সুন্দর সুন্দর মানে কাপড় আছে, দেখলে মানে তোমরা অবাক হয়ে যাবে। আর এইদিকে দেখো নিয়ে চলে এসেছি বাঁধাকপি আর এই যে সর্ষে বাটা দিয়ে ওই মাছের ঝাল। আর ভাবছি কি করে খাবো বন্ধুরা, এত কষ্ট হচ্ছে না কি বলবো। আর এইখানে দেখো
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কি করছো? তখন গান চলছিল বলে তোমাদের সাথে কথা বলতে পারিনি। একটু আগে ভাত টাত খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এই যে ভাত খাবার আগে সব ঠাকুরের বাসনগুলো নামিয়ে নিয়েছি। এই যে দেখো ঠাকুরের বাসনগুলো নামিয়ে নিয়েছি, একটু প্রসাদ খেয়ে নিলাম, ভাত খেলাম। তো হচ্ছে আমার বিরক্তকর মাছ জীবনেও খাইনি, ওই মাছ খেতে হলো, ভালো লাগে মাছ, মানে আমার গাটা এখনো গুলোচ্ছে, তা খেতে হলো মাছটা। কি নাম, গ্লাস ক্লাব নাকি জানি না, আমি মাছ খাইনি কোনোদিন, বিশ্বাস করো, যে যেটা খেতে পারে। তো বাইরে প্রচন্ড রোদ, দেখবে ব্যাক ক্যামেরায় দেখাই, প্রচন্ড রোদ, হা হা করছে, আবার লু বইছে, প্রচন্ড রোদ।
তো যেটা বলছিলাম, আমাদের এই যে বুটিকের দোকানে তো সেল দেওয়া হচ্ছে, শাড়িতে 5 থেকে 10% দেওয়া হচ্ছে, হ্যাঁ, আর কুর্তিতে হচ্ছে 60 থেকে 70%, ঠিক আছে, ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি পাবে, অনেক সুন্দর সুন্দর কুর্তি, অনেক সুন্দর ব্লাউজও আছে। সবাই তোমাদের আমন্ত্রণ রইল, সবাই এসো, বা অনলাইনেও, আমি তো অনলাইনেও কাজ করছি, সবাই অর্ডার করতে পারো। অর্ডার করার আগে আমাকে একটা SMS করে দেবে মেসেঞ্জারে, ঠিক আছে? আর বারুইপুরে জানো তো কোথায় আমাদের দোকানটা, বারুইপুর বাস স্ট্যান্ডের সামনেই একদম। শুভকুঞ্জ নিচেই বুটিকে, অঙ্কিতা বুটিক্স, ঠিক আছে? তো সেল দেওয়া হচ্ছে, তো সেই জন্যই বলছি সবাই চলে এসো। দু তিনজন বলেছো দিদি আসবো, হ্যাঁ, তো এখন তাদের বলছি আরও যারা যারা নিতে চাও, প্রচুর কালেকশান, প্রচুর তোমাদের দেখাচ্ছিলাম তো, দেখে নিও। আর আমি একটা একটা করে আমি শাড়ি তোমাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি এসছে, খুব সুন্দর সুন্দর। তো আশা করি তোমাদের পছন্দ হবে। আমাদের বুটিকের কালেকশান দুর্দান্ত সুন্দর। তো চলে এসো সবাই, ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? আর আমার চ্যানেল থেকে যারা আসবে, মানে আমার এখান থেকে, তারা তো আরও ওর থেকে আরেকটু ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? যারা আমার চ্যানেল থেকে আসবে। অনেক ভালো ভালো শাড়ি আছে, চলে এসো। আমার চ্যানেল থেকে এলে আমি তো চিনতেই পারো, বলবে যে Manashi আপনার তোমার ভিডিও দেখে বা ফেসবুকের ভিডিও দেখে এসেছি, তাদের জন্য আরেকটু কম, আরও ছাড়, ঠিক আছে? ধামাকা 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 সেল চলে আসবে, ঠিক আছে? তো এখন চলো ফোনটায় চার্জ দিই, চার্জ নেই, আবার তোমাদের কাছে আবার বিকেলে আসছি, বাবা এলে আবার আসছি, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চায়ের কাপ নিয়ে বিকেলে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। এটা ভয়েসে দিচ্ছি, তার কারণ হচ্ছে পাশে আমাদের বক্স চলছিল, সেই জন্য যদি কপিরাইট পড়ে যায় সেই জন্য। তো ভাবলাম চা খেতে খেতে বন্ধুদের সাথে একটু আড্ডা, চায়ের আড্ডাই দেওয়া যাক। তো তখন বাজে হচ্ছে 6টা, 6টার বেশি হয়ে গেছে, কারণ বাবা হচ্ছে আমার কাছে 6:30 মতো, বাবা আমার কাছে চা দিয়ে চলে গেছে। তো 6:30 বাজে, তো ভাবলাম একটু চা খেয়ে নিই আর তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। তা তোমরা 6:30 6:45 নাগাদ কারা কারা চা খাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর তোমরা একটু প্লিজ কমেন্ট করো, একটু বেশি করে লাইক করো। ওয়াচ তো করছোই ঠিক আছে, তার সাথে একটু লাইক করো। তোমাদের লাইকে হয়তো আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। আজকে 2 বছর হলো আমি ইউটিউব করছি, কিন্তু এখনও সুখের আশা দেখিনি, এখনও মনিটাইজও হয়নি আমার চ্যানেল। কিরম কপাল বুঝতে পারো। এবার তোমাদের হেল্প ছাড়া আমি কিছুই কোনো দিনই এগোতে পারবো না বন্ধুরা। আর তোমাদের হেল্পে জানবে আমার দুটো বাচ্চা অনেক দূর এগোতে পারবে। হয়তো তোমাদের আশীর্বাদে হয়তো আমি সুস্থ আছি, হ্যাঁ, হয়তো হ্যাঁ টাকা পয়সা নেই ঠিকই, কিন্তু সুস্থ স্বাভাবিক যেন দুটো বাচ্চাকে নিয়ে চলতে পারি, ওদের পড়ার লেখাটা করাতে পারি, আর মাথার ওপরে একটা ছাদ। এই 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 জন্যেই আমি পাগল হয়ে যাচ্ছি, কারণ বাবার শরীরটা ভালো নয়, কতই বা সে টানবে। আর এইখানে দেখো ঈদের দিন হচ্ছে ওই ছেলে মেয়ের জন্য একটু দুধ খুঁজতে বেরিয়েছিলাম, কারণ ওরা সকালে উঠে দুধ টুধ খায়, কিন্তু দুধ ফুদ কিছুই নেই। আর বাধ্য হয়ে দুটো ম্যাগি কিনে বাড়ি চলে এলাম।
বন্ধুরা এই সবে বাড়িতে এলাম, এই সবে বাড়িতে এলাম। আর মা পড়াশুনো এই এলোগায় আসিস না সামনে, এ হয়ে যাবে, কপিরাইট করে ইউটিউব থেকে ডিলিট করে দেবে।
দাদা।
হ্যাঁ ললিপপ। এই সবে বাড়িতে এলাম, একটু বাজার টাজার করলাম, করে এই সবে বাড়িতে এলাম। বাজার টাজার বলতে ওরা সকালে ম্যাগি ট্যাগি খায়, এগুলো নিয়ে এলাম। তো রাত্রিরের খাবার ওই রুটি টুটি করবো, রুটি খাবো, রুটি আর সকালে তরকারি আছে ওই খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ঠিক আছে, শেষ করে দিলাম।
ললিপপ রাম।
আর ভালো লাগছে না, এবার একটু মানে শুয়ে তারপর যাবো। প্রচণ্ড ঘরে গরম, এটা ঠিক ঘুরতে চায় না এই পাখাটা, প্রচণ্ড ঘরে গরম। এই জানলা দরজা খুলে দাও না, প্রচণ্ড ঘরে গরম, জানলা দরজা খুলবো, লাইট নিবি।
পয়সা দে,
হ্যাঁ
তুই দে।
জানলা দরজা খুলে দেবো, লাইট নিভিয়ে ঘরটা ঠান্ডা করি, তারপর কালকে আবার আসবো তোমাদের কাছে, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। গান হচ্ছে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
आपसी दुश्मनी के तहत सारे एविडेंस उसके खिलाफ है।